মুখ্যমন্ত্রী, আপনি নিজেই বলেছেন তিরিশ দিন তো হলো, এবার উৎসবে ফিরুন, অনেক দিন তো হলো বলেছেন তো। আপনি যাদের বাঁচাচ্ছেন তাদের জন্যই এইবার আপনার রাজ্যে উৎসব মাটি হলো। কাদের বাঁচাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অভিযোগ উঠছে মুখ্যমন্ত্রী তাদের বাঁচাচ্ছেন যাদের ওপরেই আঙুল উঠছে। কাদের বাঁচাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই মুহূর্তে দেখব কাদের বাঁচাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম যে ব্যক্তিকে মুখ্যমন্ত্রী আগলে রেখেছেন, প্রোটেক্ট করছেন, তিনি হলেন আমাদের আদরের কমিশনার বিনীত গোয়েল। পুলিশ কমিশনার, কলকাতার কলকাতার শাসক ঘনিষ্ঠ একজন আইপিএস অফিসার, একাধিক
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কমিশনারের ঘনিষ্ঠ একজন অফিসার, অভয়ের পরিবারকে তিনি নাকি টাকা অফার করেছিলেন, এমনটা অভয়ের বাবা বলেছেন। পরের জন আমাদের dear health secretary Narayan Swarup Nigam, স্বাস্থ্য সচিব, শাসক ঘনিষ্ঠ আমলা, জাতীয় এসসি কমিশনের নোটিশ অগ্রাহ্য করেন এবং ইনি বৈঠকে বসে সন্দীপ ঘোষের সঙ্গে প্ল্যান করেছিলেন কিভাবে পাশের ঘরটি দ্রুত ভেঙে ফেলে ডাক্তারদের জন্য বাথরুম করা যায়। কৌস্তভ নায়েক, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, সুশান্ত রায়দের সুপারিশে পদপ্রাপ্তি হয়েছে, সন্দীপ ও অভিক ঘনিষ্ঠ বলে অভিযোগ এবং এদেরকে প্রোটেক্ট করছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী, আপনি এনাদের প্রোটেক্ট করছেন, আপনি এনাদের বাঁচানোর চেষ্টা করছেন, এনারা নাকি, এমনকি বিনীত গোয়েল আপনার কাছে গিয়ে নাকি বারবার পদত্যাগ করতে চাইছে, কিন্তু আপনি দুর্গাপুজোর ভিড় সামলানোর জন্য তাকে রেখে দিয়েছেন। আমি ডক্টর গোস্বামীর কাছে যাব, তারপর বাকিদের কাছেও আসছি আবারও। ডক্টর গোস্বামী, আপনি যেখান থেকে বলছিলেন যে মুখ্যমন্ত্রী যদি জানতেন চিকিৎসা ব্যবস্থার অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা, তাহলে তেমনটা বলতেন না। দ্বিতীয় প্রশ্ন, যাদের বাঁচাচ্ছেন মুখ্যমন্ত্রী, যাদের নাম নিলাম, তাদের বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, যেটা যে কথা বলছিলাম যে জুনিয়র ডাক্তার এক হচ্ছে ইন্টার্ন, যাদের মেডিকেল রেজিস্ট্রেশন নেই তারা স্বাধীনভাবে কাজ করতেই পারে না। দ্বিতীয় যেটা হচ্ছে হাউস স্টাফ, হাউস স্টাফরাও সহযোগীর ভূমিকা পালন করেন তারা। তিন নম্বর হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং, তাদের নামের মধ্যেই রয়েছে ট্রেনিং, তারা হচ্ছে যে ট্রেনিং নিচ্ছেন, তারা নিজেরা বিশেষজ্ঞ হয়ে যাননি। আর যেটা সিনিয়র রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্টরাও সাধারণত একদম সিনিয়র মোস্ট যে চিকিৎসকরা থাকেন তাদের তত্ত্বাবধানে, তাদের ডাইরেকশনে কাজ করে। ফলে এই যে সিনিয়র ডাক্তাররা বাড়তি দায়িত্ব নিয়ে জুনিয়রদের অ্যাবসেন্সটুকু তারা সামলে দিচ্ছেন, এইটার জন্যই হচ্ছে যে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ মারা যাচ্ছেন না। তেইশ জন মারা গেছেন বা চব্বিশ জন মারা গেছেন, আমরা চিকিৎসকদের কাছে আমাদের প্রতিটা মৃত্যুই দুঃখজনক। একটা মৃত্যু না ঘটলে আমরা সবচেয়ে খুশি হতাম, কিন্তু এই তেইশ বেশি, এই তেইশটা মৃত্যু অদ্ভুতভাবে একটা তালিকা বেরিয়েছে দেখলাম কোনো একটি কাগজে, সেটা যদি সত্যি হয় তাহলে তার যেটা দেখানো হচ্ছে অনেকগুলি হাসপাতাল যেখানে কোনো জুনিয়র ডাক্তারই নেই, ফলে জুনিয়র ডাক্তাররা কাজে স্ট্রাইক করবার আগে, কর্মবিরতি করবার আগে মানে কোনো মানুষ মারা যেতেন না পশ্চিমবঙ্গে। তারা কর্মবিরতিতে যাবার পরেই মৃত্যু শুরু হলো সরকারি হাসপাতালগুলোতে। এক অদ্ভুত যুক্তির অবতারণা করা হচ্ছে এবং হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে যা ফিট করানো হচ্ছে, কারা ফিট করাচ্ছেন এটা আমরা বুঝতে পারছি না।
হুম
আইদার হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের কেউ, যাদেরকে আমরা পদত্যাগ করতে বলছি, জুনিয়ররা বলছেন, সিনিয়ররা বলছেন, অথবা হচ্ছে যে এই সুশান্ত রায়রা কেউ বা এই অভিক দেরা কেউ, যারা কদিন আগে তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ছিলেন, তারা কেউ কিনা, তাহলে তারা তাদের মতো করে বলছেন, তাদের তাদের স্বার্থ জড়িয়ে সেটা সবাই যে বুঝতে পারছেন। আর পুলিশ আধিকারিক, এদের নিয়ে যত কম বলা হয় ততই ভালো। বাংলার মানুষ জানেন যে এদের কার কি ভূমিকা। মাননীয় পুলিশ কমিশনার সাহেব, আমাদের ডিসি সেন্ট্রাল, ডিসি নর্থ, যাদের নামে সরাসরি যেসব ভয়ঙ্কর অভিযোগ রয়েছে, যারা অপরাধীদের হয়ে কাজ করছে
হুম হুম
স্বাস্থ্য দপ্তরে, যারা অপরাধীদের হয়ে কাজ করছে, তাদেরকে অপসারণ করতেই হবে। এই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীকে মেনে নিতেই হবে।
হুম
এছাড়া কোনো হচ্ছে গত্যন্তর নেই। অন্য কোনো রকম নেগোসিয়েশন, আমরা বসবো, চারটে ক্যামেরা দিন, দুটো লোক দিন, এটা চলবে না।
ঠিক,
এইগুলি আগে নন নেগোসিয়েবল ডিমান্ড, এইগুলো আগে মানতে হবে চিকিৎসক সমাজের নন নেগোসিয়েবল ডিমান্ড।
নন নেগোশিয়েবল বলছেন ডক্টর গোস্বামী। ঠিক, ডক্টর গোস্বামী সঙ্গে থাকুন। আমি আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিও যারা উপস্থিত রয়েছেন তাদের কাছেও যাব। তথাগত প্রশ্ন করব, যদি আগামীকাল হঠাৎ করে একটি বিদ্রোহ হয় যে কিশলয়কে রিজাইন করতে হবে এবং আমার বাড়ির বাইরে দশটা লোক বসে থাকে, এমনি আমি লজ্জায় রিজাইন করে দেবো যে এত মানুষ বলছে যে আমি কাজ করতে পারছি না, আমার রিজাইন করা উচিত। এই স্বাস্থ্য মন্ত্রকে যারা, স্বাস্থ্য দপ্তরে যারা বসে রয়েছেন বা পুলিশের মাথায় যারা বসে রয়েছেন, আমি এই শব্দ ব্যবহার করতে খারাপ লাগছে আমার, কিন্তু আমি বলছি যে এটা তো একটা নির্লজ্জতার প্রতীক যে গোটা রাজ্য চাইছে যে আমি রিজাইন করি, বাট আমি বসে আছি গেড়ে। এটা তো অদ্ভুত বিষয়।
দেখুন, এই নির্লজ্জতার যে প্রমাণ না, আমরা একদম সরকারের শীর্ষ স্তর থেকে দেখে এসেছি। আমরা দেখেছি যে কলকাতা পুলিশের একাধিক শীর্ষকর্তা মুখ্যমন্ত্রীর বাড়িতে জুতো খুলে খিচুড়ি বিতরণ করছেন, এটা আমরা দেখেছি। তো সেদিনই কলকাতা পুলিশ কি করতে পারে সেটা আমরা বুঝে গেছিলাম, সেটা আরও নগ্ন হয়েছে এই তিলোত্তমার ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে আসার পর। আমরা খুব স্পেসিফিক্যালি একটা কথা বলছি। দেখুন, এই যে বারবার করে সামনে আসছে না এই নামগুলো, ধরুন এই যে বিরূপাক্ষ বিশ্বাস, আমি নাম করেই বলছি, ইনি মেডিকেল কাউন্সিলের এথিক্স কমিটির চেয়ারম্যান, আর সেই কমিটিতে সাধারণ সদস্যকে ডক্টর কৌস্তভ নায়ক ডিএমই স্যার। মানে এরা নিজেদের বিক্রি করতে করতে এমন জায়গায় গেছে যে একজন পিজিটি সেখানে চেয়ারম্যান হচ্ছে, আর এতটা সিনিয়র একজন ফ্যাকাল্টি, ফ্যাকাল্টি তো ডিএমই ডিএমই স্যার, তিনি মেডিকেল এডুকেশনের সর্বোচ্চ রাজ্যে, তিনি সেখানে সাধারণ সদস্য হিসেবে থাকছেন। স্যার বলছিলেন একটু আগে যে O S D, officer of special duty, এই স্পেশাল ডিউটি ব্যাপারটা যে কি, এই ডক্টর সুশান্ত রায়, তারও শুরু কিন্তু ওএসডি হিসেবে উত্তরকন্যায়। সন্দীপ ঘোষ আমরা দেখলাম সব জায়গা থেকে তারা খেয়ে খেয়ে লাস্টে স্বাস্থ্য ভবনে একটা স্পেশাল ডিউটিতে অফিসার হিসেবে নিয়োগ করা হলো।
পরিষ্কারভাবে একটা কথা বলছি, আমরা না একটা এই যে থ্রেট সিন্ডিকেট বলুন বা সমস্ত কিছু বলুন, এই সমস্ত বিষয়গুলো ইয়ে বলছে না স্বাস্থ্যমন্ত্রী জানতেন না বা এগুলো, এটা অসম্ভব। আমি প্রত্যেকটা মেডিকেল কলেজে যেমনই পুলিশের ভেতর তোলা তোলার অভিযোগ ওঠে, প্রত্যেকটা মেডিকেল কলেজে আমি খুব পার্টিনেন্টলি অভিযোগ করছি, প্রশ্নপত্র বিক্রি করা থেকে শুরু করে সাপ্লিতে পাশ করিয়ে দেওয়ার থেকে শুরু করে এই টাকার খেলাটা তৃণমূলের একটা আয়ের উৎস হয়ে গেছে এবং খুব প্রশাসনের শীর্ষ স্তর পর্যন্ত এর ভাগ যায়। এবং আমি একটা ছোট্ট
মেডিকেল কলেজগুলো তৃণমূলের আয়ের উৎস বলছো।
একদম একদম আমি আরেকটা লাস্ট কথা আপনাকে মনে করাই, আগের দিন সিএমের প্রেস মিটটা আপনি যদি ফলো করেন, একটা কথা উনি বলেছিলেন যে ডাক্তারদের না রেস্টরুম ছিল না, ওনাদের একটা দাবি ছিল রেস্টরুমের, তার জন্য আমরা ওখানে কনস্ট্রাকশন শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
অদ্ভুতভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের দাবি ছিল সেটা, সেটা শুধু চেস্ট মেডিসিন দাবি ছিল না, কিন্তু অন্য কোনো ডিপার্টমেন্টে কনস্ট্রাকশন শুরু হলো না, আরজি করে ক্লোজ টু ক্রাইম সিন যে জায়গাটা সেখানে শুরু হলো।
এক্স্যাক্টলি।
এবং মুখ্যমন্ত্রী সেটা প্রেস কনফারেন্স করে বোঝালেন যে তার কাছে কিন্তু খবর ছিল, উনি কিন্তু দায় এড়াতে পারেন না। এই যে দায় এড়ানোর খেলাটা চলছে না, আমি জানতাম না আমি জানতাম না, এই সিপি থেকে পিসি সবাই কিন্তু জানতো এবং সবাই কিন্তু এক সুতো সুতো বাদ, আপনি কান টানুন মাথায় আসবে।
বেশ, আমি রিকর্নার কাছে যাব। রিকর্ণা, যেমনটা বলছিল তথাগত যে মুখ্যমন্ত্রী বা একদম উপরে যারা বসে রয়েছেন তাদের কাছে এই তথ্য ছিল না যে ওখানে কনস্ট্রাকশন হচ্ছে কিংবা ওখানে তার আগে পরে কি হয়েছে তা হতে পারে না, তথাগত বলছে এমনটা, জুনিয়র ডাক্তাররা বলছে। আমার প্রশ্ন আরো বৃহৎ, আমার প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী এই গোটা স্বাস্থ্য ব্যবস্থায় যা যা দুর্নীতি উঠে আসছে, যা যা ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে, তা থেকে আজকে নিজেকে কি আলাদা করতে পারেন? তিনি কি একদম নির্দোষ, কিচ্ছু জানেন না? তোমাদের কি মনে হয়?
আমি একটু যদি সময় পাই আমি একটু একটা জিনিস কোট করে শুরু করব। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো, যার গায়ে সব ব্যথা বাজে তিনি যাসন সেটাই সবে। অনেক তোমার টাকা করি, অনেক দরা অনেক দড়ি, অনেক অশ্ব অনেক করি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন খুলে হয় না যেটা সেটাই হবে। এই যে থ্রেট কালচার নিয়ে এত কথা বলা হচ্ছে, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যে শুধু থ্রেট কালচার নয়, প্রোপাগ্যান্ডা কালচারও আমাদের রাজ্যে ভীষণভাবে বর্তমান। মুখ্যমন্ত্রী জানতেন না যখন এনআরএস এর ঘটনা ঘটে, ডক্টর পরিবাহ কে নিয়ে আমরা আন্দোলন করি, আমরা তখন আরো ছোট, আমরা তখন আরো হচ্ছে মেডিকেল এডুকেশনের মধ্যে প্রাইমারি হচ্ছে যেটা দাবি ছিল যে সিকিউরিটি, সিকিউরিটি প্রদান করতে হবে। আজকে কেস ভিন্ন হয়ে যেতে পারে, কিন্তু দাবিটা কিন্তু এক ছিল। এই অভয়া আমাদের দিদি, তিনিও কিন্তু নাইট ডিউটি করতে চাইছিলেন না, সিকিউরিটির প্রশ্ন ছিল, মুখ্যমন্ত্রী জানতেন না। মুখ্যমন্ত্রী তো হতে পারে এনআরএস এর সময় জানতেন না, তারপরে উনি হচ্ছে লাইভ মিটিং করেন, আমরা গোটা রাজ্য দেখেছিলাম সেই মিটিং, সেইখানে উনি ডেফিনেটলি জানতেন। মুখ্যমন্ত্রীকে নিয়েও আমি ভাববো না, আমি বলবো যে স্বাস্থ্যমন্ত্রী, আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্বাস্থ্যমন্ত্রী নেই কেন?
উনি যদি জানেন এই যে ট্রেনিং নিয়ে কথা হচ্ছে, উনি যদি চাইতেন, উনি হচ্ছে নিজের পারস্পরিক অনেক ডাক্তার আছে, ওনা উনি হচ্ছে জিজ্ঞেস করতেই পারতেন, ওনার যদি অজ্ঞানতা থাকতো। যে ট্রেনি শব্দের লিটারাল সেন্সও যদি আমরা দেখি, সেটা হচ্ছে তারা তখনও যে ট্রেনিং নিচ্ছে, যার প্রশিক্ষণ চলছে।
যে ট্রেনিং নিচ্ছে,
যে কোনো উন্নত দেশে ট্রেনিং ট্রেনি শুধু সঙ্গে সঙ্গে যান এবং কিছু কিছু কাজ শেখে, ট্রেনি হ্যান্ডস অন ডিউটি শেখে, ট্রেনি সেবা দিতে শেখে, যাতে ফিউচারে তারা হচ্ছে যাদেরকে আমরা সম্মান করি সেরকম চিকিৎসক তারা হয়ে উঠতে পারে। যেটা যেটা আমাদেরকে স্যারও বললেন, ট্রেনি শব্দটাকে অপব্যবহার করে তাদের ঘাড়ে সমস্তটা দিয়ে হচ্ছে।
বলা হচ্ছে তেইশ জন মারা গেছে তাদের জন্য।
আমি একটু পরিসংখ্যানও আরেকটা দিয়ে দেব এবং দ্রুতই দেব।
হ্যাঁ হ্যাঁ দ্রুত। হুম
একটা আমরা নিজেদের চেষ্টাতে একটা বার করেছি, যদি মানে যদি ভুল হয় তবুও আমরা যতটা আমরা কালেক্ট করতে পেরেছি সেটা আমাদেরকে গভর্নমেন্ট থেকে জানাতেই পারে। দু হাজার চব্বিশে তেইশ জন বলা হচ্ছে মারা গেছে, তেইশে আটত্রিশ, বাইশে ফিফটি নাইন, একুশে one seventy eight pandemic year ছিল, ঠিক আছে, দু হাজার কুড়িতে চারশো উনত্রিশ, এই সময়কালীন নাইন্থ অগস্ট থেকে এই
হ্যাঁ, মানে এই পিরিয়ডে তেইশ জনের চেয়ে অনেক বেশি মৃত্যু হয়েছে এর আগে।
মৃত্যু হয়েছে। আমরা তো বরং হচ্ছে পর্যালোচনা করছিলাম যে আমাদের ট্রেনিং এ আমাদের আরো সতর্ক হতে হবে, আমাদের সিনিয়র ডাক্তার আমাদের সঙ্গে আছেন বলে ওনারা অনেক বেশি ডেথ, একটা ডেথও হওয়া উচিত না, কিন্তু সমস্তটা ডাক্তারদের ওপর দেওয়ার নয়।
ঠিক
এবং আমাদের সিনিয়ররা আছেন বলে অনেক ক্যাজুয়ালিটি কম হচ্ছে, অনেক সময় ট্রমি ট্রমা পলিট্রমা কেসেসে দেরি হলে আসতে ওটা আমাদের পক্ষে কিছু টেকনিক্যাল প্রবলেম হয়।
ঠিক, হ্যাঁ বেশ। এক।